প্রাথমিক বিদ্যালয়ের দপ্তরি কাম প্রহরীদের চাকরি স্থায়ীকরণের জন্য হাইকোর্ট বিভাগ তাদের পক্ষে রায় দিয়েছিল। সেই রায়ের বিপরীতে সরকার পক্ষ থেকে যে আপিল করা হয়েছে, সেই আপিলের আজকে
ভাই রায় পক্ষে আসছে।
রায় দেওয়া হয়েছে। রায়ে দপ্তরি কাম প্রহরীদের হাইকোর্ট বিভাগের রায় বহাল রেখে তাদেরকে স্থায়ীকরণের জন্য নির্দেশনা প্রদান করা হয়েছে,
হ্যালো ভাই, রায় পক্ষে আইছে ভাই। দোকানে একটা
যার ফলে দপ্তরি কাম প্রহরীদের চাকরি স্থায়ীকরণে আর কোনো বাধা থাকল না। রায়ের পরপরই ভুক্তভোগী চাকরি প্রার্থীরা আবেগে আপ্লুত হয়ে কান্নায় ভেঙে পড়েন। শুনুন তাদের মিশ্র প্রতিক্রিয়া।
আইনগতভাবে জিতেছি। আমাদের চাকরি জাতীয়করণের প্রথম ধাপ আমরা সফল হয়েছি। আপনারা সবাই দোয়া করবেন, যারা সহযোগিতা করেছেন। আমি আমার সহকর্মীদের কখনো বলবো না যারা চাকরির জন্য মৃত্যুবরণ করেছে। আমি কখনো
হ্যাঁ, হয়ে গেছে ভাই।
আলহামদুলিল্লাহ।
আমার কথা শোন, যুগান্তর পত্রিকার সাথে কথা হয়েছে, আমি করতেছি।
না ওই ভাই, ওই কোর্টের ওইখান থেকেই আপনারা সম্মেলন করতে পারবেন, ওইটা নিয়ম আছে।
আমি পরে
আমরা সফল হয়েছি।
বলতে পারবে?
আমরা সফল হয়েছি।
এই আমি যে ধরলাম কেউ তো মাছে ধরলেন না, আমি তো বাবুলটা ধরছিলাম ইয়ার মধ্যে গলার মধ্যে সিম
না না, এই মারা, এখানে মারামারি করে না ভাই।
বাবুলের অনেক অনেক রং আছে, বাবুলের বিচার যদি করতে যায় তাহলে বাবুলের রং মারলে গোলাম। এই জন্য বলছি
টাকা লাগলে টাকা মামলার রায় পাইছি, টাকা লাগলে টাকা খরচ করেন, মিডিয়া ধরেন।
আমার দেখা যায় কোন
এই শফে, একটু হারিসের আনাস না বেটা, হারিসের কয়েছে খুঁজে বাই কর।
যাই ব্যক্তি যায় ব্যক্তি ধরি যান।
বাবুল হারে দুইটা বের করা দরকার।
যাক, এটা হইছে ভাই। দরকার নাই, দরকার নাই, দরকার নাই,
আগে
এগুলা পরে করবেন আপনারা।
দরকার নাই সাধন দা, দরকার নাই,
যা বের হইছে এখন।
দরকার নাই।
রায় পাওয়া গেলাম আমরা।
আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আমাদের এই কষ্ট আমাদের মাঝে ফিরে পেয়েছি আমরা, সুতরাং আমরা পূর্ণ ভিত্তিক কোনো ঘটনা করতে রাজি না কেউ।
ভাই এই সবাই সবাই মাফ করে দেন, সবাই সবাই মাফ করে দেন, সবাই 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 মাফ করে দি,
আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ।
কাজ করেন, সবার কাছে আমার অনুরোধ থাকবে এটা, দয়া করে পূর্ণ ভিত্তিক কোনো ঘটনা যেন ঘটবে না এখানে।
আমরা সবাই সবাই মাফ করে দি ভাই,
এখন আমরা সবাই সহকর্মী, এখন আমরা সহকর্মী,
সবাই সহায় করবে, সবার দোয়ায় সবার
এই এই
নেতা নাই, সবাই সহকর্মী,
সহযোগিতায় আমাদের কাঙ্ক্ষিত রায় আমরা পেয়েছি।
সবাই সবাই মাফ করে দি ভাই, আর দরকার নাই।
মিষ্টান্নের ব্যবস্থা করেন তো।
হারিস খান কই, ওদিকে
সবাই সবাই
এই সুমন, না না থাক,
নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো।
এখন দেখা দিব না, আসবো না, মানে বললেও আসবে না এখন,
না না না, এদেরকে নিয়ে আসো, আমরা
ওরা ঢুকতে পারবো না।
এখন বললেও আসবে না।
সবাই সবাই মাফ করে দাও বাবু,
না না না, মিষ্টি লেগে যাবো কে?
মিষ্টি মিষ্টি কে এই জাকির ভাইকে মিষ্টি আনান।
আজকে সবাই সবাই মাফ করে দাও।
না, জাহাঙ্গীর ভাই দিয়েন না। পারভেজ কো, পারভেজ, সবাই সবাই মাফ করে দিবেন।
পারবো দেন, পারবো দেন, এই পারবো দেন।
পারভেজ,
আজকের মধ্যে এই বাবুলা হারিস কই?
এই হাজুর লোকের, এই হাজুরের কথা কার ওই যাই তো মারবো না রে, আরে মারবো না, ওটা যাই কি
না না না, কোনো দরকার নাই, তুমি দাঁড়া প্লিজ, তুমি ঘটনা ঘটাবে না।
আমাদের অসংখ্য সহকর্মী যারা মৃত্যুবরণ করেছে,
হ্যাঁ,
এই পারভেজ,
তাদেরকে যেন আল্লাহ জান্নাত নসিব করে।
এই তো ভালো মধ্যে দেখো কি পরিমাণ পাওয়া যায়।
আপনারা সবাই
সেলিম ভাই, সেলিম ভাই,
কোর্ট যখন, এই শুনেন, রাষ্ট্রপক্ষ যখন বলতেছে স্যার আমরা এটার জন্য প্রস্তুত না, তখন জাজ বলতেছে
এই ছেলে
কোন এটাকে ভাই পরে ফোন দেবো, ভাই পরে ফোন দেবো পরে।
আরে টাকা দিছি, টাকা দিছি, আমি 3000 টাকা দিছি। ভাই টাকা দিছি,
ফোনটা কি আপনার?
এই হারিস ফোন দিছেন ভাই?
আমি আমার এখন তো আমার নিয়োগ পাই নাই, তারপরে দৌড় পারি এখানে আইসি খালি দেখে।
ফোনটা আপনার।
আমার বাড়ি কিন্তু পাবনা।
মধ্যে আদর্শটা বাই করতে টাকা লাগবে আমার কাছে, এই আমার কাছে নাই, আমার কাছে। এ সবাই একটা বিড়ি দাও রে।
ভাই কত কেজি আছে? কত কেজি হয়েছে? আমরা সবাই মিষ্টি আনো।
আলহামদুলিল্লাহ ভাই, আমরা
বলেন।
ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া আছে।
আমরা
আল্লাহ তাআলা দপ্তরিদের মনের ইচ্ছা আল্লাহ তাআলা প্রকাশ করছে। আপনাদের সব প্রচেষ্টায় দোয়ায় আজকে দপ্তরি সমাজ তাদের কাঙ্ক্ষিত রায় পাইছে। সবার পরিবার সহ দোয়া করছে, সবার কাছে কৃতজ্ঞ, সবাই সহযোগিতা করছে। বাকি কাজগুলো সমাধানের জন্য আপনারা চেষ্টা করবেন, সবাই সহযোগিতা করবেন ইনশাআল্লাহ।
আছেন?
জাহাঙ্গীর ভাই বলেন কিছু।
আসলে ভাই এই মানুষ আসলে অতি মানে আনন্দ, মানে আসলে কি বলবো, আসলে আমার বলার মতো অনুভূতি বা ভাষা এই মুহূর্তে আমি আসলে বলতে পারতেছি না।
নজরুল ভাই পাশে দাঁড়ান।
তবে ভাই অনেক দুঃখ কষ্ট বেদনা নিয়েই আজকে কিন্তু আমাদের আজকে পরিস্থিতি,
আসলে এদিকে আসেন।
সেলিম ভাই
এটা আপনারা জানেন।
সবাই সবাই মাফ করে আজকে থেকে আর কোনো প্রতিনিধি দেখেন না ভাই, সবাই সবাই মাফ করে দেন, সবাই সবাই মাফ করে দেন ভাই। আজ থেকে আর কোনো কাম করে আপনারা দিচ্ছি ভাই।
সুমন কই?
কোর্ট চাইছিল, কোর্ট আজকেও বলছে যে স্যার আমরা আমাদেরকে সময় দেন, আমরা এই মামলার জন্য প্রস্তুত না। যখন জাজ বলতেছে যে আপনাদেরকে গতবার সময় দিয়েছি, আপনারা প্রস্তুত হন না কেন, এরপরে ঠাস করে বলতেছে ডিসমিস, আগের রায় বহল।
বহাল।
আমরা এক কথায় আমরা আমাদের সফলতা পেয়ে গেছি, মাত্র একটা কথায়। আপনারা কথা বলেন ভাই, কথা বলেন, কথা বলেন।
আজকের এই জয়ের নায়ক সেলিম, সুমন, যারা অক্লান্ত পরিশ্রম করছে এই রায়ের জন্য, তাদের ঋণ কখনোই দপ্তরি সমাজ শোধ করতে পারবে না।
হ্যাঁ, এটা অবশ্যই তাদের তাদের সুমন ভাই, সেলিম ভাই, তারপরে যে তাদের ঋণ শোধ মানে শোধ না।
তাদের জন্য দোয়া করবেন এবং তার পরিবারের জন্য দোয়া করবেন।
এবং আপনারা একটু এই তাড়াতাড়ি দ্রুত একটু এই জিনিসটা একটু ইয়ে করবেন আবার, মানে তাড়াতাড়ি করে যেন ইয়ে হয়, বাস্তবায়ন করে দেন।
আর এই বাস্তবায়নের জন্য পূর্ণাঙ্গ যারা আমরা সহকর্মীবৃন্দ আছি, যাওয়ার আগে সকলে কথা বলে
হ্যাঁ হ্যাঁ,
আমরা বসবো এখন।
কিভাবে বাস্তবায়ন করা যায়
মামা
রামাদা বসুন না বলছি রে।
সেভাবে কথা বলতে হবে।
আমি ফোন দিছিলাম, তার কাছে টাকা না, আমার রেগুলার ফোন দিয়ে না।
একজনও যাবেন না, আমরা বসবো আগে, বসে আমরা সিদ্ধান্ত নিয়ে যাব। যাই হোক, এটা আমরা এটা পাইলেও এটা কিন্তু সফলতা সবার, কারণ সবাই সহযোগিতা করছেন। যে দিচ্ছেন সে তো দিচ্ছেন, যে দেন নাই সে পরবর্তীতে দিবেন। এটা বাস্তবায়ন করতে গেলে আমাদের অনেক কাজ বাকি আছে। আশা করি তারা দিবেন, তারা দ্বিধা দ্বন্দ্ব ভুলে কারো উপরে কোনো কেনা রাখবেন না। যদি কেউ 2 টাকা খায়ও থাকে এখান থেকে, সে কষ্ট করছে, কাজ করছে, যদি 2 টাকা আমাদের খরচ করে থাকে বেশি সে করছে, কিন্তু কথা হচ্ছে আমাদের যেটা লক্ষ্য ছিল আমরা সেখানে পৌঁছেছি।
হ্যাঁ হ্যাঁ, রায় পক্ষে আসতেছে।
এই আমি আপনাদের কাছে বলতেছি, আপনারা উপজেলা জেলা পর্যায় গুলো সংগঠিত করেন এবং রায়টা কিভাবে বাস্তবায়ন করা যায় সেক্ষেত্রে আমাদের আরো অনেকগুলো কাজ আছে। আপনারা সার্বিকভাবে সহযোগিতা করবেন এবং পাশে থাকবেন। যে কোনো আন্দোলন সংগ্রাম যেটাই আমরা করি আপনারা থাকবেন। ধন্যবাদ।
সেলিম কিছু বলো, ধরো ক্যামেরাটা ধরো।
স্যার যায় না, স্যার তো কোনো ধরছে না।
প্রিয় সহকর্মীবৃন্দ,
ওয়ালাইকুম আসসালাম।
সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাই,
আপনারা জানেন দীর্ঘ ৮টি বছর
কোর্টে আসি ভাই, টাকা পয়সা দিবেন?
এই মামলাটা আমরা তিল তিল করে করেছিলাম। সময়ের ব্যবধানে অনেক সহকর্মী আমাদেরকে ভুল বুঝে, অনেক সহকর্মী আমাদের মাঝে বিভ্রান্ত ছড়িয়ে আমাদের যে কলিজার ভাইগুলো ছিল, আমরা কাজ করতাম, তাদেরকে দূরে সরিয়ে দিয়ে আমাদের মাঝে একটা ভুল বুঝাবুঝির সৃষ্টি করে। এরপরে আমরা আসলে হাল ছাড়িনি। আপনারা জানেন দীর্ঘ সময় এই মামলাতে কোনো কেউ সাহায্য সহযোগিতা করে নাই। আমরা নিজ উদ্যোগে
আমরা কতিপয় কয়েক কিছু মানুষ এই মামলাটা আসলে নিজেদের পরিবারের কথা চিন্তা করে হাল ধরেছিলাম। আপনারা সবাই জানেন আমরা প্রতিটা সময় আপনাদেরকে মেসেজ দিয়েছি। আপনারা অনেকেই জানেন যে আমরা এই মামলা নিয়ে আমরা চোর বাটপার বিভিন্ন সময় অনেক কিছু আপনারাই বলেছেন। আমরা সেই সব দুঃখ আজকে সব ভুলে গেলাম। আমরা অনেকবারই চেষ্টা করছি, আসলে পারি নাই। হয়তো আল্লাহ তাআলা এই দিনটার অপেক্ষায় ছিল আমাদেরকে দিবে। সেজন্য আপনাদের যদি আমাদের প্রতি কোনো রাগ অভিমান থাকে আপনারা আমাদেরকে ক্ষমা করে দিবেন। আমরা আসলে যে উদ্দেশ্য নিয়েছিলাম সেই উদ্দেশ্য আজকে সাকসেস। শুধু হয়তো আপনাদের কাছে একটাই কথা করব, আপনারা যে যাই বলে থাকেন আমাদের মনে কোনো কষ্ট নাই, শুধু আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমরা যদি ভালো কিছু করে থাকি অবশ্যই আল্লাহ আমাদের জন্য পরকালে একটা ভালো কিছু করবেন। ধন্যবাদ সকলকে।
আসসালামু আলাইকুম। আসলে কথা বলার মতো কোনো সিচুয়েশন এই মুহূর্তে নাই ভাই। আমরা পুরো আবেগঘন মুহূর্তে, কি বলবো, কথা বলার কোনো ভাষা আজকে আমার নাই। সবাইকে একটা কথাই বলবো, আমরা আমাদের যদি আমরা কোনো ভুল ত্রুটি করে থাকি
সবাই লাইভটা শেয়ার করে দেন,
পাশাপাশি আমাদের যারা
সবাই লাইভটা শেয়ার করে দেন,
আপনাদের প্রতি আমাদের কোনো
আমাদের অন্যান্য সহকর্মীদেরকে দেখার সুযোগ করে দেন।
ভাই, আপনারা যে আমাদেরকে চোর বাটপার শিকার অনেক কিছুই বলছেন, যাই হোক আল্লাহ আপনাদেরকে হেদায়েত দান করুক। আমি আপনাদের আমরা এখানে আছি, আপনারা আসেন, আইসা আমাদের
ভাই আপনি আমাদের যে উপকার করছেন ভাই, কত সহকর্মী একটা করে মরে গেছে চাকরি।
আমারটা খেলে কি হ্যাং মারতেছে গেলে একটু বুঝতেছি না।
কথা বলেন, একজন কথা বলেন। হ্যাঁ আইব ভাই কিছু বলেন তো। আইব ভাই কিছু বলেন।
আচ্ছা আইব ভাই কিছু বলুক আমাদের যে
আমরা আপনাদের মামলাটাকে
আমি কি করি, ওইখানে ওনার পরিচয়টা হয়তো অনেকে জানেন না। আসলে আমরা মহামান্য সুপ্রিম কোর্টে যা কিছু করছি একমাত্র ওনার পরামর্শ এবং ওনার সার্বিক সহযোগিতা। ওনার নাম হচ্ছে আয়ুব ভাই। আসলে উনি না থাকলে হয়তো আমরা আরো অনেক দিন পিছনে যাইতে হইতো। ওনারে পাওয়ার কারণে আমরা আজকে এতটুকু আগাইছি। তো ভাই আমাদের এই রায়ের উদ্দেশ্যে যদি দু একটা কথা বলেন আয়ুব ভাই।
আয়ুব ভাই পরিচয়টা দেন আগে।
আসসালামু আলাইকুম। আমি একজন আইনজীবী সহকারী, আমি মোহাম্মদ আলী আজম সাহেবের সহকারী হিসাবে দীর্ঘ 16 বছর যাবৎ কাজ করে আসছি।
আমার এই 16 বছর সার্ভিস লাইফে আমি অনেক ধরনের মামলা পরিচালনা করে আসছি।
জি বলেন।
তার মধ্যে আপনাদের এই
হ্যাঁ, পক্ষের মধ্যে
আপনাদের যে দপ্তরিদের যে মামলাটা, এই মামলাটাও ছিল। এছাড়াও আমরা আরো কয়েকটা মামলা পরিচালনা করেছি, সেটা হচ্ছে আপনাদের গ্রাম পুলিশদের মামলা আমরা পরিচালনা করে আসছি,
ঠিক আছে,
সেই মামলাটাও এখনো পেন্ডিং আছে। যাই হোক, আপনাদের মামলাটার জন্য সর্বপ্রথম আমার সাথে সাধন ভাই এসে যোগাযোগ করে এবং সাধন ভাই, নাসির ভাই, সালাউদ্দিন ভাই, আরও আপনারা সকলেই উপস্থিত ছিলেন, সকলেই জানেন, সব বিষয়ে অবগত আছেন। আমরা আপনাদের মামলাটাকে চ্যালেঞ্জ হিসেবে নিয়েছি যে যত ধরনের বিপদ আপদ আসুক না কেন আমরা এই মামলাটাকে শেষ করে মামলার শেষ দেখে যাব।
ভাই, আমরা রায় পাইছি,
এবং প্রথম থেকেই আমরা মানে আশা ছিলাম যে মামলাটা আমাদের পক্ষে আসবে, যেহেতু মামলাটার মধ্যে আমরা
আপনারা একটু সামনে পিছনে যান না,
বেশ কিছু মানে পজিটিভ সাইড দেখতে পাচ্ছিলাম, তো সেই কারণে আমরা আশাবাদী ছিলাম যে মামলাটা আমাদের পক্ষে আসবে।
ভাই এখনই বাস্তবায়ন চাইতেছেন,
আমরা বিভিন্ন ধরনের ভাবে স্টেপ নিয়েছি, বিভিন্নভাবে চেষ্টা করেছি, হয়তো বিভিন্ন অসুবিধার কারণে আমরা সফল হতে পারিনি। এবার আমরা যেভাবে আবার নতুন করে স্টেপ নিয়েছিলাম,
মামলা সবার 932
করার মতো কোনো প্রবলেম ব্যবস্থা ছিল না। এখনো কিন্তু আপনারা হয়তো অনেকেই গত বৃহস্পতিবারেও কিন্তু তারা এক ধরনের একটা চক্রান্ত করেছিল, কিছু সংখ্যক
ভাই আপনি দাঁড়ান,
একটু পাশান ইকবাল ভাই।
চক্রান্ত করেছিল এবং জজ সাহেবের বই পর্যন্ত একটা সেট মিসিং রাখছে। সেই জিনিসটাকে সেই রাত 9টা 10টা পর্যন্ত আমরা চেষ্টা করে সেটার সমাধান করেছি এবং আজকে যার ফলাফল আপনারা সবাই দেখেছেন। ইনশাআল্লাহ আপনাদের পরবর্তী সময়ের মঙ্গল কামনা করছি, এই বলে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ আয়ুব ভাইকে। এ পর্যায়ে আমাদের কথা বলবেন আমাদের
আশিক ভাই, আশিক ভাই,
টাঙ্গাইলের কৃতি সন্তান শফিকুল ইসলাম শফিক ভাই কথা বলেন।
ধন্যবাদ প্রিয় সহকর্মীবৃন্দ।